আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেখো, অষ্টম শ্রেণীর গণিত দুই হাজার পঁচিশ পাটিগণিত প্যাটার্ন অধ্যায় প্রথম। গত ক্লাসে আমি তোমাদের তিন, চার ও পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ শিখিয়ে ম্যাজিক বর্গ আঁকার কৌশল শিখিয়েছিলাম। আজকে আমি তোমাদের সাত ক্রমের ম্যাজিক বর্গ বা যা ম্যাজিক বর্গ বা সাত ক্রমের জাদুর অঙ্ক বা হচ্ছে যে সাত ক্রমের জাদুর অঙ্কটি শেখাবার কৌশল আজকে দেখিয়ে দিব বা শিখিয়ে দিব। সাত ক্রমের জাদুর অঙ্ক বর্গ শেখাবো। তাহলে চলো আমরা আজকে এখানে প্রথমে আমরা একটি বড় বর্গক্ষেত্র অঙ্কন করে নেব। এই বড় বর্গক্ষেত্রের টি আমরা অঙ্কন করে নিচ্ছি। এখানে অনুমান করে আমরা নিচ্ছি। দেখো, সাত ক্রমের ম্যাজিক বর্গ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। অনুমান করে তুমি সাত এর ভিতরে ষাটটি বর্গ, সাত সাতা উনপঞ্চাশটি ছোট ছোট বর্গক্ষেত্র অঙ্কন করে নাও। তাহলে আমরা এর ভিতরে উনপঞ্চাশটি ছোট ছোট বর্গক্ষেত্র অঙ্কন করে নিলাম। দেখো দেখো এই এখন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। তাহলে আমরা এর ভিতরে ষাটটি দেখো, এইবার দেখো মোটামুটি আমাদের বর্গক্ষেত্রটি অঙ্কন করা হয়ে গেল। এখন আমরা মাঝখানে এক দুই তিন, এক দুই তিন, মাঝামাঝি আমরা এক, এখানে বসালাম দুই, তিন, এই হলো তোমার চার, সোজা এদিকে আসো, উপরে দিয়ে বসাও পাঁচ, ছয়, সাত, উপরে যাওয়ার সুযোগ নেই, আট, নয়, দিলাম তোমার দশ, সোজা এইখানে আসো এগারো, এরপরে বারো, এদিকে সোজা আসো তেরো, চোদ্দ, যাওয়ার সুযোগ নেই, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, যাওয়ার সুযোগ নেই উপরে, এদিকে আসো, এখানে বিশ, এখানে এসে বসাও একুশ, উপরে যাওয়ার সুযোগ নেই, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, দেখো ছাব্বিশ, সাতাইশ, এইখানে হলো তোমার আঠাইশ, সোজা উপরে যাওয়ার সুযোগ নেই, নিচে আসতে হবে আঠাইশ, এখানে হলো উনত্রিশ, এইখানে হবে তোমার তিরিশ, উপরে যাওয়ার সুযোগ নেই, সোজা আসো। তিরিশের পরে এইখানে হবে তোমার একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, উপরে যাওয়ার সুযোগ নেই, নিচে আসো ছত্রিশ, সাতত্রিশ, সোজা আটত্রিশ, উনচল্লিশ, উনচল্লিশ, সোজা আসো, এইখানে লিখবা চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, উপরে যাওয়ার সুযোগ নেই, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সোজা এদিকে আসো, ছিচল্লিশ, দেখো সাতচল্লিশ, এইখানে হলো তোমার আট, সাতচল্লিশের পরের সংখ্যা হলো তোমার আটচল্লিশ। সুন্দর হয়নি লেখাটা, আচ্ছা আটচল্লিশ সোজা এখানে আসলাম, এই হলো আমার উনপঞ্চাশ। এখন আশা করি দেখো শিক্ষার্থীরা, তোমাদের এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত সংখ্যা দ্বারা আমরা এই বর্গক্ষেত্রটি পূরণ করেছি। যে বর্গক্ষেত্রের অর্থাৎ কলাম বরাবর যদি যোগ করো, এদিকে দেখো কলাম বরাবর যোগ করলে এখানে পাবা তুমি একশত পঁচাত্তর, এবং কোনাকুনি যদি যোগ করো এদিকে তাহলে পাবা একশত পঁচাত্তর। তুমি দেখো, এবং যে কোনো দিকেই যদি সারি বরাবরই যদি তুমি যোগ করো তাহলে তুমি দেখবা এই সারি বা সমান্তরাল একশত পঁচাত্তর। তাহলে দেখলা যে এই কোনাকুনি বরাবর যদি যোগ করো তাহলে তুমি দেখতে পাচ্ছ, যোগ করে দেখো একশো পঁচাত্তর। কারণ আমরা দেখি দুই তিন আর হলো শূন্য, তিন আর নয় বারো আর দুই চোদ্দ, চোদ্দ আর একে পনেরো, পাঁচ নয় হাতে হলো এক, এই একে তিন, তিন আর একে চার, চার চার আর চারে আট, আট আর চারে বারো, বারো আর হলো তোমার দুই, বারো। দেখো এখানে হচ্ছে দুই, দুই আর তিন, তিন আর শূন্য আর নয় বারো, বারো আর আর হচ্ছে তোমার দুই, বারো তেরো, দুই এক তিন, তিন তিন আর নয় বারো, বারো আর দুই চোদ্দ, চোদ্দ আর একে পনেরো, পনেরো পাঁচ হাতে হচ্ছে এক, এক হলে তাহলে হলো তিন, তিন আর একে চার, চার চার চারে আট, আট আর চারে বারো, বারো আর তিনে এই হল পনেরো, পনেরো আর দুই হলো ষোলো, সতেরো, পনেরো আর দুই ষোলো সতেরো, একশত পঁচাত্তর। আশা করি তোমরা যেদিকে যোগ করে দেখতে পাবে যে এক থেকে উনপঞ্চাশ দ্বারা সংখ্যাগুলো তুমি যদি পূরণ করো তাহলে দেখবে যে প্রত্যেক ক্ষেত্রে এখানে হয় একশত পঁচাত্তর, এইখানে হবে তোমার একশত পঁচাত্তর, এদিকে হবে তোমার একশত পঁচাত্তর, এদিকে হবে তোমার একশত পঁচাত্তর। অর্থাৎ তুমি প্রত্যেক কলাম যদি যেদিকেই যোগ করো কেন, অর্থাৎ এগুলোর খাড়া লম্ব রেখাকে বলা হয় কলাম। এদিকে হবে তোমার একশত পঁচাত্তর, এইদিকে হবে তোমার যোগ করলে একশত পঁচাত্তর। আশা করি তোমরা হ্যাঁ অঙ্কটি বেশ মজার সহিত এবং আনন্দের সহিত করতে পারবে। আমরা যেদিকে যোগ করি না কেন দেখতে পাচ্ছি যে এখানে হচ্ছে আমাদের একশত পঁচাত্তর, এদিকে হচ্ছে তোমার একশত পঁচাত্তর, এদিকে হচ্ছে তোমার একশত পঁচাত্তর। আমরা দেখতে পাচ্ছি যে তোমাদেরকে আমি বলেছিলাম যে তোমাদের আজকে আমি একটি সাত ক্রমের জাদুর অঙ্ক বা ম্যাজিক বর্গ দেখাবো। সেই ম্যাজিক বর্গটি এখন আমরা তোমাদের দেখিয়ে দিয়েছি। দেখো, অষ্টম শ্রেণীর গণিত দুই হাজার পঁচিশ পাটিগণিত প্যাটার্ন অধ্যায় প্রথম। আমি গত ক্লাসে আমি তোমাদের তিন, চার ও পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ আঁকার কৌশল শিখিয়েছিলাম। আজকে আমি তোমাদের সাত ক্রমের ম্যাজিক বর্গ বা সাত ক্রমের জাদুর বর্গ শেখাবো বলে বলেছিলাম। দেখো, এখানে আমরা যে কৌশলটি অবলম্বন করেছি সেটি তুমি নিজেও করতে পারবে। সাত ক্রমের, নয় ক্রমের, এগারো ক্রমের, যে কোনো ক্রমের ম্যাজিক বর্গ তুমি আঁকতে পারবে আশা করি। যদি তুমি কোনো প্রশ্ন থাকে তাহলে তুমি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট লিখে পাঠিয়ে দিতে পারো যে সাত ক্রমের ম্যাজিক বর্গ এঁকেছেন, নয় ক্রমের ম্যাজিক বর্গ দেখান, তাও ইনশাআল্লাহ উত্তর দিতে চেষ্টা করব। তাহলে দেখো, যে বর্গটি আজকে আমি তোমাদের জন্য এঁকেছি প্রিয় শিক্ষার্থীরা, সেটিকে প্রথমে আমাদের কৌশল হলো যে এখানে দেখো কৌশলটি বা নিয়ম, হুম নিয়ম বা বা কৌশল হলো সাত ক্রমের যে নিয়ম বা কৌশল, যে প্রথমে আমরা একটি বড় বর্গক্ষেত্র, প্রথমে প্রথমে একটি বড় বড় বর্গ বড় বর্গক্ষেত্র অঙ্কন অঙ্কন করতে হবে। তাহলে প্রথমে আমরা একটি বড় বর্গক্ষেত্র অঙ্কন করলাম। এর ভিতরে এর ভিতরে উনপঞ্চাশটি উনপঞ্চাশটি ছোট্ট বর্গ, ছোট ছোট উনপঞ্চাশটি ছোট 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 বর্গক্ষেত্র অঙ্কন করতে হবে। ছোট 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 বর্গ ক্ষেত্র অঙ্কন করে এক থেকে শুরু করে উনপঞ্চাশ পর্যন্ত স্বাভাবিক সংখ্যা তোমরা বসিয়ে তারপরে এক থেকে উনপঞ্চাশটি অঙ্কন করে এক হইতে উনপঞ্চাশটি স্বাভাবিক স্বাভাবিক সংখ্যা বসিয়ে বর্গ ক্ষেত্রটি বর্গক্ষেত্রটি পূরণ করতে হবে। পূরণ করতে হবে। খেয়াল রাখতে হবে যেন কোনো সংখ্যা যেন দুইবার না আসে। এক থেকে উনপঞ্চাশটি সংখ্যা বসে বর্গক্ষেত্রটি পূরণ করতে হবে। খেয়াল রাখতে হবে যে কোনো সংখ্যা যেন পুনরায় বা দুইবার না আসে, তাহলে কিন্তু মিলবে না। এবং প্রত্যেক সারি ও কলাম বরাবর যোগ করলে দেখবে একশো পঁচাত্তর হয়। এবং প্রত্যেক পূরণ করতে হবে এবং প্রত্যেক সারি সারি ও কলাম বরাবর যোগফল হবে একশত পঁচাত্তর। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি যোগফল হবে একশত পঁচাত্তর। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতে পেরেছ এবং এটি একটি মজার ব্যাপার। তুমি দেখবা এখানে অনেক ব্রেন পরীক্ষা হয়, আইকিউ অর্থাৎ পরীক্ষা বা যাচাই করা হয়, এভাবে তুমি দেখবে। তাহলে তোমার এখানে প্রচুর বুদ্ধি খাটাতে হবে এবং দেখবে তোমরা চেষ্টা করে নিজেরা পারবে না। আর আজকে আমার এখানে যে ম্যাজিক বর্গটি দিয়েছি সেটি যদি তোমাদের কাছে ভালো লাগে এবং এই ম্যাজিক বর্গটি তোমার বন্ধু বান্ধবের কাছে মজা করে শেয়ার করে দিবা এবং নিজে করার চেষ্টা করবে এবং যদি কোনো মন্তব্য থাকে তো কমেন্ট বক্সে কমেন্ট লিখে পাঠিয়ে দিবা, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তীতে হয়তো বা নয় ক্রম এগারো ক্রমের ম্যাজিক বর্গ দেওয়ার চেষ্টা করব আশা করি। আর আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। তার আগে আমার ভিডিওটি তোমাদের কাছে উপকারী এবং ভালো মনে হয় তাহলে আমার চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবা, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা এবং ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবা। আজকে আমি এখান থেকেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। দেখা হবে হয়তো বা অন্য আর আরেকদিন অন্য কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।